তো এখানে কিন্তু তিরিশ টাকা থেকে থালি স্টার্ট। আর যদি মটন থাকে, মটন
মটন এমনি আমার নর্মাল থালি হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মটন থালি। আর তিনশো টাকা কোনটা কাকু?
যে বললাম যে একশো টাকার থালির সঙ্গে যদি মটন যায় তাহলে তিনশো টাকা।
আচ্ছা, মানে তোমরা যদি প্রথমে বলো যে একটা একশো টাকার থালি নেবে, তারপরে ওর সাথে যদি মটন নাও, মানে দুশো টাকা তোমার প্লেটে অ্যাড হবে। আচ্ছা, ক পিস থাকে কাকু?
দু পিস।
দু পিস মটন দিয়ে তিনশো টাকা। কত পিস, কত গ্রামের মটনগুলো?
ওটা মোটামুটি একশো গ্রাম হবে দু পিস, পঞ্চাশ গ্রাম ষাট গ্রামের থাকবে, পঞ্চাশ থেকে ষাট গ্রাম থাকবে।
তো মোটামুটি দু পিস মটনে তোমরা একশো গ্রাম মটন পেয়ে যাবে, পঞ্চাশ থেকে ষাট গ্রামের মটনের পিস আছে। আর দেখতে পাচ্ছ পরিষ্কার টরিষ্কার হচ্ছে, আমি একটু এদিকে আসতে বলবো। তো এখানে কিন্তু কাকুর যে প্রথম যে নন্দিনীদির হেসেল ছিল সেইটা তোমরা দেখতে পাচ্ছ। এর সাথে কিন্তু এই নতুন কিচেনটা জয়েন্ট হয়ে গেছে। এদিকে একটু যেহেতু সামনেই বেসিন আছে, একটু মাছির উপদ্রব আছে, হ্যাঁ এখন পরিষ্কার হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ চাইনিজ রেস্টুরেন্ট, এই যে লুচি এখন আমরা দেখতে পাচ্ছি, লুচি আছে এখানে, এখানে চাইনিজের সস আছে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু, যেটা দেখো যেটা সত্যি সেটাই বলবো, এই যে চাউমিন এখানে রয়েছে, ঠিক আছে, এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব রাখা আছে। চাইনিজ চাইনিজের নুডলস মনে হয় বয়েল করে রাখা আছে।